ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহো তিষ্ঠ ইহো তিষ্ঠ ইহো তিষ্ঠ ইহো সন্নিরুধ্যস্য ইহো সন্নিরুধ্যস্য ইহো সন্নিরুধ্যস্য ইহো সন্মুখী ভব ইহো সন্মুখী ভব সন্মুখত্রাইষাং কুরু মা পূজাং গৃহাণ।
পিসি আর জেঠু মিলে সব রান্নার জোগাড় করছে।
কিছুই হয়নি
আর এরা কোথায় খেতে বসে দেখো, সিঁড়িতে তিনজন খেতে বসে গেছে। ও এক এক করে সব সাজিয়ে নিচ্ছে সুন্দরভাবে।
এটা শুধু লক্ষ্মীর জন্য তুলতে হচ্ছে আলাদা করে।
Welcome guys, welcome to Debari. 2:30 বাজে, স্নান টান করে আসলাম। আগের পর্বে তো তোমরা দেখেছো পিসির বাড়ি এসেছি, দোলযাত্রায় পিসির বাড়িতে উৎসব হয়, লক্ষ্মীনারায়ণের পুজো হয়, স্নান অনুষ্ঠান আগের পর্বে দেখেছি, মানে মন ভরে গেছে। যারা দেখোনি একবার দেখে এসো। আজকের পর্বে তোমাদের যে পুজো, হোম, যজ্ঞ, বাকি সমস্ত যে আয়োজন হয় পুজোর, সেগুলি তোমাদের সামনে তুলে ধরবো। এখন হচ্ছে গিয়ে পুজোর জোগাড় চলছে, ঠাকুরকে বস্ত্র পরানো হচ্ছে। আর বোন ফোন করেছিল, ও বললো যে এখন আসতে পারছে না, ও বিকালবেলা টিউশন পড়িয়ে তারপর আছে, মাঝখানে ছুটি হয়ে গেছিলো তো একবারে বিকালবেলায়। সুশীলদার গীতা পাঠ সম্পূর্ণ হলো, কমপ্লিট। আর এখন মা লক্ষ্মীকে বস্ত্র পরানো হচ্ছে, গয়না পরানো হয়েছে, কি অপূর্ব লাগছে। ব্লিঙ্কিট থেকে গোলাপগুলো এসেছিল, এই ফ্লাওয়ার ভাসে সাজিয়ে দিয়েছে। বাকি তো সব পুজোর জোগাড় সকাল থেকে গুছিয়ে রাখা হয়েছে, সব ফল ফুল মালা, আর এখানে বাকি যে সমস্ত জিনিস প্রয়োজনীয় পুজোর লাগবে সেগুলো, ঘট, আর তোমাদের সিংহাসনটা আর একবার দেখাই। এই যে স্নান অনুষ্ঠানের পরে, আহা কি অপূর্ব লাগছে দুজনকে পাশাপাশি। লক্ষ্মীনারায়ণকে মালা পরানো হয়েছে ফুলের, অপূর্ব সুন্দর। আর এরা কোথায় খেতে বসে দেখো, সিঁড়িতে তিনজন খেতে বসে গেছে। কেমন হয়েছে খিচুড়ি? হেভি হয়েছে?
কে জানে কোথায় সব তোমার ঠাকুরকে সাজিয়েছে দেখে না একবার।
তোর কেমন লেগেছে? বড় জেঠু আর বড় পিসেমশাই এখানে খেতে বসে গেছে। আমি এসেছি দুপুরে খাবার নিতে, বড় মায়ের যে খিচুড়ি বেড়ে দিচ্ছে আর তরকারি। আমিও খাবার নিয়ে সিঁড়িতে চলে এসেছি, এখানে বসেই খাই। খাওয়া কমপ্লিট, খিচুড়ি তরকারি দারুণ হয়েছে। এবার বসে বসে পুজো দেখবো, কারণ সবাই পুজোয় বসলো। এবার পুজো শুরু হবে, ঘট সাজানো হচ্ছে।
হয়েছে, পুজো হয়ে গেছে, কিন্তু সরস্বতী পুজো বসেছে।
পুজোর জোগাড় তো এখনো চলছে, ছোট ছোট কিছু বাকি রয়েছে। আর আমরা এখন যাচ্ছি যে স্নানের যে জলটা রয়েছে ওটা পুকুরে দিয়ে আসতে যাচ্ছি।
এদিকে আসো, এদিকে আসো।
দিদি আমাদের সাথে যোগদান করেছে, কারণ যেটা করে স্নান হয়েছে ওটাই করে নিয়ে গেলে না দুলছে, পড়ে যেতে পারে। তো ঠাকুরের স্নানের জল সামান্য পড়লেও কি কারণ মনটা খুঁতখুত করে, ওই জন্য বালতিতে ঢেলে নিয়েছি, নিয়ে আমরা এসেছি পুকুরে।
ওম ভূতাদহ ইহা গচ্ছতি ইহা গচ্ছতি ইহা গচ্ছতি ইহো তিষ্ঠতি ইহো তিষ্ঠতি ইহো তিষ্ঠতি ইহো সন্নিরুধ্যস্য ইহো সন্নিরুধ্যস্য ইহো সন্নিরুধ্যস্য ইহো সন্মুখী ইহো সন্মুখী সন্মুখী কুরু মা পূজাং গৃহাণাং।
ওখানে ওই বড় একটা প্যাকেট আছে। না না বড়।
মহাপুষ্পেষু পুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পেশ অবতীর্ণে হুং ফট স্বাহা।
এমি সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পয়া মাং ভক্তাং গৃহাণার্ঘং দিবাকরম। ওম ইদম অর্ঘং ওম শ্রীং হ্রিং শ্রীং সূর্যায় স্বাহা। প্রেতং বাসস্তে পরিধীয়তাম এষ বস্ত্রং ইদং ওম ইদং বস্ত্রং ওম নারায়ণ বিষ্ণু শ্রীপাদুকং পূজয়ামি নিবেদয়ামি। এতৎ সম্পদামি শ্রী মহালক্ষ্মী দিব্য শ্রীপাদুকং পূজয়ামি নমঃ।
নারায়ণের বাহন গরুড়
ওম এতদ্ বস্ত্রং শ্রী মহালক্ষ্মী দিব্য শ্রীপাদুকং পূজয়ামি নমঃ।
পুজো তো অনেকটাই এগিয়েছে, এবারে অঞ্জলি হবে।
ওখানে দিয়ে সব শান্তি।
ভগবানের ডাক ভোগায় দিদি আয়।
আসো, আর কে হাত দেবো, হাত দেবো হয়েছে?
বলছি কি একটুখানি
এই সবাই বাহাতে বাহাতে সবাই জল না বাহাতে।
নারায়ণের কাছে না একটুখানি শিবপ্রসাদ দাসের একটু পুজো দিও না গো।
আচ্ছা পুজো দেবো, সবাই হাত দিয়ে মঙ্গল শিখে দাও আচমন করা।
ওই তো আচমন করো ইয়ে
হ্যাঁ, নম বিষ্ণু। হ্যাঁ, মুখে তিনবার ছিটা দাও, জলে ছিটা, হাত দিয়ে আঙুল দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
আমি করে নিচ্ছি, করে নিচ্ছি আমি।
নমো সূচি এষ সচন্দন পুষ্পাঞ্জলি গণেশাদি পঞ্চদেবতা গণেভ্য নমঃ। রেখে দাও ফুলটা, ঠিক আছে? এবার বলো নমো নানা নানা সুগন্ধি পুষ্পাণি যথাকালোৎ যথাকালোৎ ভবানী চ এষ পুষ্পাঞ্জলি ময়া দত্ত গৃহাণ পরমেশ্বর এষ সচন্দন তুলসীপত্র সহিতং পুষ্পাঞ্জলি নমো শ্রী বিষ্ণবে নমঃ।
অঞ্জলি এই সবে সমাপ্ত হলো। এই জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছে, যে সমস্ত ফুল ফল মিষ্টি নিবেদন হয়েছে যেগুলো, সেগুলো একটু সরিয়ে অন্য জায়গায় রাখছে। এখন যে খিচুড়ি ভোগ প্রসাদ যেগুলো হয়েছে ওগুলো এক এক করে এখানে সাজিয়ে দেবে, তারপরে পুজো শুরু হবে, আবার হোমযজ্ঞ হবে আর কি। চিন্নি প্রসাদ, ফল, মিষ্টি যেগুলো নিবেদন হয়েছে এগুলো এখানে এনে রাখা হয়েছে। হ্যাঁ, ঠাকুরের সমস্ত ভোগ প্রসাদের সমস্ত আয়োজন সাজানো রয়েছে। খিচুড়ি, পরমান্ন, 7 রকম ভাজা, পনির, চাটনি, ও এক এক করে সব সাজিয়ে নিচ্ছে সুন্দরভাবে।
সবজিটা নে।
লক্ষ্মীর জন্য তুলতে হচ্ছে আলাদা করে।
ও লক্ষ্মী ঠাকুরটা তো তুলসী নিবেদন হয় না তাই তো? আচ্ছা আচ্ছা, নারায়ণেরগুলো এই থালাতেই যাবে, বাকি যেরকম সাজানো রয়েছে তাই তো? ঠাকুরের ভোগ নিবেদন হচ্ছে, দরজা বন্ধ করেছে উনি, এখন পুজো করছেন। তো আমরা একটু বাইরের দিকে হয়েছে হেঁটে আসি, ঘুরি, তারপরে আবার যাবো ভিতরে। ঠাকুরকে সব ভোগ নিবেদন করা হয়ে গেছে, এই যে সুন্দর করে সব সাজিয়ে দিয়েছে। শুধু মা লক্ষ্মীর ভোগ প্রসাদই তুলসী নিবেদন হয়নি, বাকি সব প্রসাদই তো তুলসী নিবেদন হয়েছে। এখানে আরতি হবে, ও তাই ধূপ ধুনো পঞ্চপ্রদীপ কর্পূর সবই সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
পদ্মটা তাহলে ছাড়িয়ে
তবে বাইরে যাবি? বাইরে যাবি? গরম লাগছে।
5:50 এই হোম যজ্ঞের প্রস্তুতি যোগা শুরু হয়েছে।
নমঃ। ওম অগ্নি সোমাভ্যাং স্বাহা নমঃ। ওম সোমায় স্বাহা নমঃ।
হোমযজ্ঞ চলছে, মানে দাদাটা যা পুজো করছে মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। খুব কম দেখেছি এরকম পুজো, মানে দেখিনি বললেই চলে, এরকম ধরে ধরে এত সুন্দর পুজো। একটু ছাদে এসেছি দেখতে যে পিসির জোগাড় প্রস্তুতি যেগুলো চলছে সেগুলো কতটা কি হয়েছে, কি করছে। হ্যাঁ, শসা খাচ্ছিস? শশা খাচ্ছিস না তো? হ্যাঁ, শশা না শসা?
শসা।
ও শসা খাচ্ছে এখন, ঠিক আছে। আর মাম্পু এসছে এখন ছাদে। মাম্পু শোনা, এই যে এখানে এক গামলা ফ্রাইড রাইস হয়ে গেছে। এখানে আর একটা ফ্রাইড রাইসের জন্য গামলায় বসেছে চাল, আর এই বালতিটা তো চাল ভিজিয়ে রাখা হচ্ছে, আর কড়াইশুঁটি ভিজিয়ে রাখা হয়েছে। আর এখানে চালটা থাকবে, যদি লাগে তখন করে দেবে।
ও বলছে কি যাবে আমাদের বাড়িতে, বল তোমার কি এখন জন্মদিন? বলছে কি ঠিক আছে তুই যাস, কেক আনবো। এখন এসে বলছে আমার কেকটা কোথায় গেছে? তখন বলছে কি আমার, তখন বলছে কি আমাকেই মিথ্যা কথাটা বলতে পারে।
হ্যাঁ আম্বু, তুই তো কেক খেলি তো, তুই তো প্যাকেট কেক খেলি ছোট, তুই তো প্যাকেট কেক খেলি ছোট।
কেক দিয়েছে নাকি?
রাখো রাখো, এই জামা আছে এখানে, এখানে রাখো।
কেক দেয়নি?
জানি তোকেই মিথ্যা কথা বলে না। এখন পিসি আর জেঠু মিলে সব রান্নার জোগাড় করছে, ফ্রাইড রাইসের দায়িত্ব এখন জেঠু নিয়ে নিয়েছে।
মদদক্ষিণাভ্যাং শ্রীচরণে সমর্পয়ে।
মালাটা ওখানে আছে।
এই হোমযজ্ঞ শেষ হলো, ধোঁয়ায় ভরে গেছে। মাঝে মাঝে আমরা সবাই একটু বাইরে আসছি, আবার যাচ্ছি। উফ, থাকা যাচ্ছে না। এখন যাচ্ছি, সামনে রাধা গোবিন্দের মন্দির আছে, এখানে সন্ধ্যাবেলা আরতি হবে, পূজা হয়, একটু দেখে আসি চলো। যজ্ঞের তিলক দেওয়া শুরু হয়েছে, এবার আমরা সবাই শান্তির জল নেবো, তাহলেই সব সম্পন্ন হবে।
ॐ स्वस्ति न इन्द्रवृद्धश्रवाः स्वस्ति न पूषा विश्ववेदाः।
এই আমরা সবাই প্রসাদ খেতে বসেছি। প্রসাদ খেলাম, আর জামাটাও চেঞ্জ করে নিয়েছি, খুব কষ্ট হচ্ছিল ওটা পরে, কিন্তু এটা পরিনি কারণ হোমযজ্ঞ হচ্ছিল, পাখা বন্ধ, এটা ঘামিয়ে যেত, আর আমি গিয়ে বেশি গেঞ্জি আনিনি। এবার শান্তি। আর পিসি এখানে সব প্রসাদ বেরিয়ে দিচ্ছে, পিসি আর দিদি মিলে প্রতিবেশীদের, তারপরে আশেপাশে যারা পিসিদের আত্মীয় স্বজন রয়েছে তাদের বাড়িতে দিয়ে আসবে। এই যে সব একটার পর একটা থালা সাজাচ্ছে। এখন এই সবাই বসে গল্প টল্প হচ্ছে, এ বোর হচ্ছে, ওর ভালো লাগছে না এই গল্প, তা ওর এই গল্প ভালো লাগছে না, ওর বর্তে মনে মতো তো গল্প হচ্ছে। চলে এসছে রানীকে নিয়ে এসছে গিয়ে, কিন্তু মাম্পু চলে যাচ্ছে, দিদিও চলে যাচ্ছে।
আনন্দের খবর রানি এসছে, দুঃখের খবর মাম্পু চলে এসেছে।
ইয়েস,
আসো মাম্পু।
মাম্পু ভালো থাকিস, চিঠি লিখিস, চিঠি লিখিস।
এ তুই লিখবি, আমরা কেন চিঠি লিখবো? তুই গিয়ে চিঠি লিখে দিবি। এখন আমরা যাচ্ছি উপরে চেয়ার টেবিলগুলো তুলতে। শুভ গেছে চেয়ারগুলো নিয়ে, রানা ফোন ধরে আছে, ও কিছু নিয়ে যাবে, আমি এটা নিয়ে যাচ্ছি, কারণ লোকজন আসবে, এবার খাওয়া দাওয়া শুরু হবে। ও ব্লক করছি বলে এখন চেয়ারগুলো বলছে আমি তুলবো, তোলো যাও। এখন এই পিসি আলুর দম তুলে দিচ্ছে, উপরের লোকদের খেতে দেবো আমরা। এইটার মধ্যে পনির করেছে, এই যে এটা আমরা সেটিং করে নিয়েছি। প্রথমে বাচ্চারা খেতেও বসেছে, আর এই যে খাবার এনে সব আমরা উপরে রেখেছি। খুব গরম, দাঁড়িয়ে চলে এসছে খাবার দিতে, খাইয়ে যাচ্ছে ওরা খাবার দিতে দিতে। এই যে সব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি ছোট গামলায় আমরা। তারা লোকজন এসছে, এই যে খাওয়া শুরু করেছে। কিন্তু মোটামুটি 90% লোকই খেয়ে চলে গেছে। এবার এই বাড়ির আমাদের পিসি বাড়িতে যারা এসেছি তারা কয়েকজন রয়েছে,
আমি এখনো খাইনি।
ও এখন খেতে বসে, আমরা হয়তো রাতে চলে যেতে পারি। ঠিক আছে, ওই আমাদের নিজেদের লোকরা আছে, ওরা এখন খাবো আর কি। জেঠু আর পিসেমশাই খেতে বসেছে, গল্প হচ্ছে এখন।
বলছে যে আজ তো থাকবেনই না জানি, আবার কবে আসবেন বলে যান।
ও নিনজা টেকনিক, তাড়িয়ে দেওয়ার নিনজা টেকনিক।
তা আজ তো থাকবেনই না, আবার কবে আসবেন বলে যান।
আজকে তো চলেই যাবো, কবে আসবেন বলতেও পারবো না।
এই স্নান টান করে আসলাম, সবার তো খাওয়া হয়ে গেছে। আমরা খেতে এসেছি আমি, রানা আর সুদীপ।
বোতলটা শুধু সরে না তো।
সুদীপ পনির দেবো তো? খাবার নিয়ে নিয়েছি, ফ্রাইড রাইস, আলুর দম, পনির। খাওয়া যাক চলো। 11:50, খেয়ে দিয়ে এসে একটু রেস্ট নিচ্ছি। জানি না কোথায় শোয়ার জায়গা পাবো, উপরে বললে উপরে, নিচে বললে নিচে। আমাদের থেকে একটু রেস্ট নিয়ে এখানে দেখা যাক। ঘুমাতে ঘুমাতে 1 টাকা, সব গল্প করতে ঘুম আসবে না। এই দেখ, এই বিছানা পেতে শুয়ে পড়েছি। সো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দিও। আশা করছি তোমাদের পুজোটা খুব ভালো লেগেছে, মানে এত সুন্দর পুজো করেছে অরূপদা, মানে বলে বোঝানোর বাইরে আর কি, মন ভালো হয়ে গেল। ব্লগটা শেষ করছি, কাল তো দোলযাত্রা। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথম আছে সাবস্ক্রাইব করে দিও। তোমার যতটাই আমার কালকাতাতে চলো টাটা। আমাদের ওখানে তো পুজো সমাপ্ত হলো, এখন একটু বাইরে বেরিয়েছি হাঁটতে। এখন এখানে মন্দির আছে রাধা গোবিন্দের, ওখানে আরতি হচ্ছে সন্ধ্যাবেলা, একটু যাই দেখে আসি।